নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী। বাসন্তী রান্নাঘরে আজকে আমি বানাতে যাচ্ছি মোগলাই পরোটা। নিরামিষভাবে আমি মোগলাই পরোটা বানাচ্ছি। তার জন্য আলু নিয়েছি, গাজর, ফুলকপি, বিম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা কুচানো। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি দু চামচ। এবার তেলের উপরে আমি অল্প করে কালো জিরা দিচ্ছি। এবার আমি আলু কুচানোটা দিয়ে দিচ্ছি। এবার গাজর দিয়ে দিচ্ছি। গাজর সব সবজিগুলো আমি তেলের উপরে ভালো করে নেড়ে নিচ্ছি। আদা কুচানো আমি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। করে সবজিগুলোকে নেড়ে সিদ্ধ করতে হবে। আমি এখন চাপা দিয়ে সিদ্ধ করতে। এবার টমেটো একটা ছোট করে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি, অল্প হলুদ গুঁড়ো, এবার অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার এক প্যাকেট ম্যাগি মশলা। বন্ধুরা দেখো, সবজিটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি যে মোগলাই পরোটা বানাবো তার জন্য আমি দু কাপ আটার ময়দা নিয়ে নিচ্ছি। এটা এক কাপ আটা নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচ নুন দিচ্ছি আর হাফ চামচ চিনি দিচ্ছি। ভালো করে আমি মেখে নিচ্ছি আর এক চামচ রিফাইন তেল দিচ্ছি। ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। এবার আমি জল দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে। বন্ধুরা দেখো, আমি এবার এখন লেচিটাকে আমি বেলে নিচ্ছি। মশলাটা করে রাখছিলাম সেটা সবজিটা দিয়ে দিচ্ছি এইভাবে। এবার আমি চারদিকটা ভাঁজ করে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে না খুলে যায়।
বন্ধুরা আমি কিভাবে নিরামিষ, বন্ধুরা দেখো আমার তেলটা তেতে গেছে। এবার আমি এক এক করে মোগলাই পরোটাগুলো ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভাজতে হবে। সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে এক সাইড ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আর একটা আমার মোগলাই পরোটা হয়ে গেছে। বন্ধুরা দেখো মোগলাই পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো পরোটা মোগলাই পরোটাটা কত সুন্দর মুচমুচে, ব্যাপক, ভিতরটাও খুব সুন্দর। এইভাবে বাড়িতে বানিয়ে ছোট বড় বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারো। আমি তো আজকে সন্ধ্যে জল খাওয়ারের জন্য আমি বানিয়েছি, আমি ভেঙে দেখালাম বন্ধুরা কত সুন্দর মুচমুচে। দোকানে খাওয়ার দরকার নেই, বাড়িতে এইভাবে সবজি দিয়ে, সবার বাড়িতে সবজি তো থাকে, সবজি দিয়ে বানিয়ে ফেললেই হবে। ভালো লাগলে একটা লাইক করে দিবে বন্ধুরা।